মোটামুটি সাত আট দিন পর পর আপনি হারভেস্ট করতে পারবেন এই মরিচগুলো, যেটা একটা বিশেষ ভ্যারাইটি কায়ানে ব্ল্যাক পেপার, যার স্বতন্ত্র বৈশিষ্ট্য হচ্ছে এটা অত্যন্ত স্পাইসি এবং ঝাল। মরিচগুলো দেখতে অত্যন্ত সুন্দর হয় যখন ম্যাচিউর হয়ে যায়। Viewers, welcome to Cat Live Vlogs. আমি আশা করি আল্লাহ পাকের অশেষ রহমত আপনারা সবাই ভালো আছেন। তো বলতেছিলাম আমার সংগ্রহে থাকা বিশেষ এক ভ্যারাইটির মরিচ গাছের কথা। আমাদের বিখ্যাত মীধা ভাই, সে আমাকে বলল বেশ কিছু মরিচ সম্পূর্ণ ম্যাচিউর হয়ে গেছে এবং এটা হারভেস্ট করা দরকার, না হলে বুলবুলি পাখি এসে মরিচ খেয়ে ফেলে। তো যাই হোক, তো এই মরিচের বিশেষত্বটা হচ্ছে এটা আপনার কোনো সিজন নাই, এটা রাউন্ড the year আপনার আল্লাহ পাকের রহমতে কিছু না কিছু মরিচ গাছে হতেই থাকে এবং সারা বছর আপনি এই কায়ানে ব্ল্যাক পেপারগুলো আপনি সংগ্রহ করতে পারবেন। এবং এই গাছের সবচেয়ে বড় গুণাবলী হচ্ছে এই গাছগুলো দীর্ঘজীবী। ইউজুয়ালি আমাদের দেশের লোকাল ব্রিডের মরিচ গাছগুলো এক সিজন বা দুই সিজনের বেশি বাঁচে না, কিন্তু এই গাছগুলো আমার নিজের সংগ্রহে থাকা এই যতগুলো মরিচ গাছের যে মাতৃ গাছটা আছে, এটা প্রায় চার বছরের উপরে আলহামদুলিল্লাহ ষাট থেকে আট সাড়ে সাত ফিটের মতো লম্বা হয়ে গেছে এবং সে প্রতিনিয়ত ফলন দিয়ে যাচ্ছে। সুতরাং এটা আমরা এটা একটা দীর্ঘজীবী গাছ বলতে পারি, যেটা আমার ফ্রন্টিয়ার গার্ডেনে কিছু ফলের গাছের মাঝে মাঝে আমি সাতাশটা গাছ লাগিয়ে দিয়েছি এবং আল্লাহর রহমতে আমি প্রতিনিয়ত সপ্তাহ সাত আট দিন পর পরই কিছু না কিছু মরিচ হারভেস্ট করি। তো আলহামদুলিল্লাহ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটা গাছ, গাছ ভর্তি, গাছটা অত্যন্ত ঝোপালো এবং দেখুন পাতাগুলো কি সুন্দর। এই মরিচের গুণাবলী নিয়ে আগে আরও দুইটা তিনটা কন্টেন্ট দেয়া ছিল যে two stage three stage colour হয়, ম্যাচিউর হয়, সম্পূর্ণ ম্যাচিউর হয়ে গেলে একদম টকটকা লাল হয়ে যায়।
মীধা ভাই অত্যন্ত দক্ষতার সহিত মরিচগুলো হারভেস্ট করে দিচ্ছে। তার ছোট্ট একটা কাটার আছে, কাটার দিয়ে, কেননা মরিচের ডালগুলো অত্যন্ত সফিস্টিকেটেড হয়, যদি হাত দিয়ে টান টান দেয় তাহলে দেখা গেছে পাতা টাতা সহ ছিঁড়ে যায়। এজন্য আমি কাটারটা তাকে দিয়েছি স্পেশালি মরিচগুলো সংগ্রহ করার জন্য। সাত দিন আট দিন পর পর কিছু কিছু মরিচ সংগ্রহ করে দেয়, আলহামদুলিল্লাহ আমাদের সংসারে চলে যায়। এই যে আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখুন, এই this is the mother plant of all the cayenne black pepper. এটার মধ্যে এখনও আল্লাহর রহমতে ফলন হয়ে যাচ্ছে। প্রায় সাড়ে সাত ফিটের মতো লম্বা এই গাছটা, যা কিনা প্রায় মোর দেন ফোর ইয়ার্স তার বয়স, সঠিক মনে নাই, but more than four years. দেখতে দেখতে কন্টেন্টের শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই viewers, please subscribe my channel and thanks for watching the content till end. Good bye, tata.